কল্যাণীর মাঝের চর, ওপারে ত্রিবেণী। গঙ্গায় চড়া পড়ে গেছে।
এটা হচ্ছে মাঝচর ঘাট। আমি যেখানে দাঁড়িয়ে আছি, আমার পেছনে গঙ্গা, সামনে এখানে আখাড়া লাগে। এইবার ডান দিকে ঘোরাচ্ছি, ডান দিক মানে কলকাতার দিকে ঘোরাচ্ছি। এই হচ্ছে, রোদের জন্য হয়তো দেখা যাবে কি যাবে না আমি জানি না, ট্রাই করছি। এখান থেকে ওই ওপারে হচ্ছে ত্রিবেণী ঘাট। ত্রিবেণী ঘাট হয়তো দেখা যাবে, একটু জুম করে দেখাচ্ছি। এই হচ্ছে ত্রিবেণী ঘাট, এটা ত্রিবেণী ঘাট। এবার যেখানে আমি দাঁড়িয়ে আছি, হয়তো বুঝতে পেরেছেন, মায়ের চর থেকে ঢোকার পরে সামনে একটা জেটি লাগানো আছে, তারপরে একটা বালি জেগে উঠেছে। এটা হচ্ছে 1 নম্বর। এরপরে ডান দিকে হচ্ছে আরেকটা বালি, দুটো, ওই তারপরে জাহাজ লাগানো আছে। ওই জাহাজ ওই যেইভাবে লাগিয়েছে, ওই জাহাজ লাগানোর জন্য এটা চর হবে, এটুকু কনফার্ম। আর বাঁ দিক যদি দেখি, এটা ত্রিবেণী ঘাট, এই বাঁ দিক যদি দেখি, এরপর এখানে পুরো বালির চর। ওই যে জাহাজটা লাগিয়েছে, যার জন্য এটা মরে যাবে। এটা বালির চর। এখানে
আজকে হয় নাই মাছ।
আচ্ছা। এই যে চরগুলো, এগুলো কি তুমি এর আগে দেখেছো?
হ্যাঁ,
কন্টিনিউ ডেইলি ওঠে না? একটা জুম করছি, হ্যাঁ, জুম করছি। ওই যে ওইখানে বালি তোলা হয়। মনে হচ্ছে এটা শুকিয়ে যাবে, গঙ্গা শুকিয়ে যাচ্ছে। গঙ্গা যদি পরিশোধন না করা হয় তাহলে গঙ্গা গঙ্গা থাকবে না। সব গঙ্গা নদী।